Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমরাও এখন মোটামুটি ভালোই আছি, যদিও একটু টেনশনের মধ্যে দিয়ে দিন কাটছে, বাট ভালো থাকারই চেষ্টা করছি, সবাই মিলে আনন্দে থাকার চেষ্টা করছি। আর এখন দিনগুলো বেশ ভালোই যাচ্ছে, মজাতে যাচ্ছে, সবাই আসছে যাচ্ছে, তারপরে একটা কাউন্টডাউন স্টার্টও হয়ে গেছে, মানে বেশ একটা মজায় মজায় কিন্তু দিনগুলো আমাদের কাটছে। আর ফুল গাছগুলো এত সুন্দর ফুল ফুটেছে ফুল গাছগুলোতে, আর এত সুন্দর সুন্দর রং বেরঙের ফুলগুলো হয়েছে, এত সুন্দর এখানটাতে রোদ পড়লে দেখতে লাগে না, সবসময় মনে হয় যে এখানটাতেই বসে থাকি, এখানটাতেই ছবি তুলি, এখানটাতেই ভিডিও বানাই, এরকম মনে হয়। তো যাই হোক, দেখো ভিডিও যখন করছিলাম মানে পুরোটা ঠিকমতো করা হলো না, তার আগেই চলে এসেছে একটা পার্সেল। পার্সেলেতে দেখো কি সুন্দর এই একটা দিদির লাল রঙের শাড়ি এসেছে, একদম এগুলোকে কি এখন শাড়ি বলছে, মুসলিম ঢাকাই না, যাই হোক যদি ভুল বলি তো মেজদি এখানে কমেন্টে বলে দেবে। এত সুন্দর সফট আর মানে একদম ফাইন, মানে কি বলবো, ঢাকাইটা অসাধারণ। আর এই ঢাকাইটা এখন ভীষণ উঠেছে, খুবই ট্রেন্ডিংয়ে যাচ্ছে এই শাড়িগুলো। আর যেসব ট্রেন্ডিংয়ে জিনিস যায় সেগুলো মেজদি কিনবে না সেটা তো হতেই পারে না, ওর চোখেতে ট্রেন্ডিং জিনিস বেশি যায়, মানে সেটা যাই হোক না কেন, শাড়ি থেকে শুরু করে এভরিথিং অন্য আদার্স জিনিসও। তো এই শাড়িগুলো কেন নিচ্ছে, কেন কি সব কিছু তোমরা আস্তে জানতে পারবে। তো এটা হচ্ছে যে আমাদের বাড়ি থেকে মেজদিকে দেওয়া হচ্ছে, কারণটা তোমরা নিশ্চয়ই আমার এমনি শর্ট ভিডিও দেখে বুঝতে পেরে গেছো। তো যাই হোক এখন বলছি না, তাও পরেই বলবো যখন ওই ভিডিওটা করব। তো তারপর দেখো আর একটা পার্সেল দিদি ওপেন করছে। এই পার্সেলেতে আছে কিছু প্রোডাক্ট বলতে মানে আমাদের মাথার চুলের জন্য। আমাদের মাথার চুলগুলো এতটাই পাতলা হয়ে গেছে আর এতটাই উঠছে, মানে আর না কিনে পারলাম না। তো সেই কারণেতে এই একটা স্প্রে নেওয়া হয়েছে, আর তার সাথে এই যে একটা ড্রপ নেওয়া হয়েছে। আর এইটা একটা অন্য কোনো জিনিস হয়তো, এটা মুখে টুখে লাগায় বা এটা কিছু ফ্রি এর জন্য দিয়েছে, যাই হোক। তো এই যে আমার দেখতে পাচ্ছ কপালগুলোতে এত চুল, মানে একদম ফাঁকা হয়ে গেছে, আর চুলটা ভীষণ আমার পাতলা, আর মায়েরও ওই চুলগুলো একদম ফাঁকা, মানে মায়ের তো এত চুল উঠছে মানে বলার বিষয় নেই, মানে কি বলবো ভাষা নেই। তো সেজন্য মেজদি এই জিনিসগুলো অর্ডার করেছে, যেখান থেকে সব কিছু দিদি মুখের বলো চুলের বলো সব কিছু অর্ডার করে, তো সেখান থেকে নিয়েছে। খুব ভালো কাজ দেয়, মানে খুবই ভালো কাজ দেয়। আমার মেজদির মুখে যে কী ব্রণ হতো সেটা একমাত্র, মানে একমাত্র কি সবাই জেনে গেছিলো। ও তো সবসময় মুখে ঢাকা দিয়ে থাকতো, মানে প্রচুর ওই ওখান থেকে আরও সব আদার্স জিনিস থেকে সব নিয়ে নিয়ে ও কিন্তু এখন সবই জেনে গেছে যে কোনটাতে কী মাখলে ভালো হবে, কোনটাতে কী লাগালে ভালো হবে, সব কিছু। সেজন্য এখন আমার বান্ধবীরাও বা বন্ধুরাও জিজ্ঞেস করে, আমার ভাই তো বোনও হলে মেজোকে জিজ্ঞেস করবে, বা চুল পড়লে যে কী মাখবো, আমার বান্ধবীরাও তাই। আর আমার বান্ধবীরা কিন্তু অনেক কিনেওছে, হ্যাঁ, তো ওরা কিন্তু খুব ভালো রেজাল্টও পেয়েছে, সেজন্য অনেকবার নিয়েওছে কিন্তু।
2,000 years later.
আর আমি তো নিই, আমি বেশি কিছু মাখি না, এই চুলটার জন্য এইটা লাগাচ্ছি, আর মুখে এমনি একটা পটেটো সোপ মাখি, ওটা তো ভীষণ ভালো। আর ব্রণর জন্য কিছু জেল টেল আছে, সেগুলোও মাখা হয়। আর এটা ছিল আমাদের 31শে ডিসেম্বরের ব্লগ। আর 31শে ডিসেম্বর ভাইদের যেখানে ব্যাডমিন্টন খেলে আমাদের ঘরের পেছনেই আর কি, তো ওখানেতে বন্ধুরা মিলে ওরা সব ফিস্ট করছিল।
আমরাও চাঁদা দিয়েছিলাম, আমরা বলছিলাম আমরা যাবো না, কিন্তু আমরা ঘরের পেছনেতে সবাই মিলে বসে খাবো, আমি, মা, বাবা, দিদি সবাই। তো ওরা সেই জন্য মাংস টাংস দিয়ে গেছিলো। তো আমি, মেজদি, মা সবাই মিলে বসে খেয়ে নিচ্ছি। বাবার তো মুরগি মাংস খাওয়া চলে না, বাবা সেজন্য খায় না, বাবার জন্য মা মাছ রান্না করে দিয়েছিলো। আরও তরকারি টরকারি ছিল। আমরা সব চান করে রোদে বসে খাচ্ছিলাম বাড়ির পেছনটাতে, ভীষণ ভালো লাগে। মানে এটা মানে কী বলতো, মুরগি মাংস আমাদের ভিটের মধ্যে খেতে নেই এটাই বলে। তো পেছনটাতে আমরা বসে খাই। দেখো সব সময় কি আর অত কিছু মানলে চলে, তাও আমাদের পেছনটাতে খেলে কিছু হয় না, সবাই খায়, আমাদের পাড়ার সবাই খায়, ওই বাইরেতে বসেই খায় আর কি। কী আর করা যাবে, কিছু করার নেই, ঘরের ভিতরে খাওয়া চলবে না, সেজন্য ঘরের ভিতরে খায় না, কিন্তু বাইরে খায়, এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখো সন্ধেবেলা হয়ে গেছে, আর সন্ধেবেলাতে আমি একটু রেডি হয়ে গেছিলাম, একটু বাইরে যাব, খাওয়া দাওয়া করবো, কারণ আমার কাছে 31শে ডিসেম্বরটা খুবই স্পেশাল, মানে খুব মানে খুবই স্পেশাল। শুধু এই বছর বলে না, প্রত্যেকটা বছরে আমার 31শে ডিসেম্বর একটা মানে ভীষণ স্পেশাল দিন আমার কাছে। তোমরা মোটামুটি আমার মানে পোস্ট দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছিলে 31শে ডিসেম্বরটা আমার কাছে কিসের জন্য স্পেশাল, আমি আর বলছি না। তো চলো আমি রেডি হয়ে গেছি, আর দেখতেই পাচ্ছ একটা লং ড্রেস পরেছি, তার সাথে আর আজকের জামাগুলো একটাও আমার না, সোয়েটারটা ছিল আমার মায়ের আর ড্রেসটা ছিল আমার মেজদির। মেজদি তো এসব ড্রেস পরে জানো, আর আমিও পরি, আমারও আছে, কিন্তু আমারটা সেদিনকে আমি খুঁজে পাচ্ছিলাম না, তো সেই কারণেতেই আমি বললাম মেজদিকে যে আমাকে দে, তো আমি পরে গেছিলাম, বেশ ভালোই লাগছিলো। আর আমার লং সোয়েটারও ছিল, কিন্তু ওটাও সেই একই টাইপের হয়ে গেছে, ভালো লাগছিলো না। আর ওটাতে বোতাম নেই, ওটা জ্যাকেট সিস্টেম ছিল, আর এটা হচ্ছে সোয়েটার, তো সেই কারণে। আর দেখো একটু রয়্যালে এসেছিলাম, কোথায় আর যাবো, বনলতা যাবো ভেবেছিলাম, তারপর ভাবলাম যে না বনলতা আর যাবো না, আর ভালো লাগছে না। সবাই মিলে গেলে না, একটা ফ্যামিলি মিলে গেলে, দিদিরা মিলে গেলে সে ঠিক আছে, আমার একা একা যেতে ভালো লাগে না। তো সেই জন্য আমরা এখানকেই এলাম রয়্যালে। আমি, ও আর মানে মিস্টার ভদ্র আর সৌম্যজিৎ গেছিলাম। তো একটু খাওয়া দাওয়া করবো, একটু দিনটাকে নিজেদের মতন করে একটু আরও একটু স্পেশাল করে তুলবো, এই যা, যাতে স্মৃতির পাতায় লেখা থাকে আর একটা, না স্মৃতির খাতায় লেখা থাকে আর একটা পাতা, এরকম কিছু একটা কিছু বলে না, যাই হোক আমি এসব ভালো বাংলা আবার বলতে পারি না। তো দেখো আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম চিকেন এগ মোগলাই, যেটা আমার বেস্ট লাগে এখানে। আর এই যে ললিপপ, মানে এত ভালো, এত সুস্বাদু খেতে, উফ, আমি মানে এখন দেখছি আমার এখনই লোভ লাগছে, জিভ দিয়ে জল বেরোচ্ছে, এত টেস্টি এখানে এগুলো সব কিছুই মানে ভালোই লাগে মাঝে মাঝে। কিন্তু না ওই বলে না যে এক ঢোল একাশি খেয়ে খেয়েই মানে ইয়ে হয়ে গেছে যে যতই ভাবি যে নতুনত্ব খাবো নতুনত্ব খাবো, কিন্তু কিছুতেই হয় না। ওখানে গিয়ে আমার শুধু মনে হয় যে না আর অন্য কিছু খেয়ে দরকার না, যদি বাজে হয়ে যায় তখন টাকাটা চলে যাবে, তার থেকে দরকার নেই। যেটা খেয়ে আমাদের ভালো লাগে, আমরা জানি কোনটা ভালো খেতে, তো সেটাকেই বারবার অর্ডার দিয়ে থাকি। তো সেই জন্য ওই চিকেন ললিপপ অর্ডার দিয়েছিলাম। আর দিয়েছিলাম এই যে মোগলাই, মোগলাই মনে হয় 4টে কি 5 6টা ছিল মনে হয়, 6টা পিস ছিল।
তার সাথে আমরা কফিও নিয়েছিলাম, তো আমরা খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো পরের দিন কি মানে কালকে এই ব্লগটা যেদিন 31শে ডিসেম্বর ছিল, আর পরের দিনই ছিল 1 জানুয়ারি। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আসার সময় ডেকোরেশন চলছিল আর এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুবই সুন্দর লাগছে না? এখনও কমপ্লিট হয়নি, মানে ফাঁকটার দিকে এখনও বাকি ছিল। তো বেশ সুন্দর করে কিন্তু রয়্যালটাকে সাজানো হয়, বেশ ভালো লাগে। সেলফি জোনটা খুব ভালো করে। আমিও কয়েকটা ছবি তুলেছিলাম, তোমার সাথে শেয়ার করেই দিয়েছি। তো এই ছিল আজকের মতন, মানে ব্লগটা এরকমই ছিল। দেখো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, আর আমার তরফ থেকেও সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবারই এই বছরটা খুব খুব ভালো কাটুক, সবাই খুব খুব ভালো থাকো, আনন্দ করে কাটাও, আর সবার যেন স্বপ্ন পূরণ হয়, ইচ্ছেগুলো পূরণ হয়ে এই বছরটা সবার কাছে ফিরে আসুক। তো দেখো নেক্সট দিন, আমার তো সেদিনকে কেটে গেছে, এটা হচ্ছে যে হ্যাপি নিউ ইয়ারের দিন। তো হ্যাপি নিউ ইয়ার দিনে সকালবেলাতে অনেকক্ষণই উঠেছি, তাও ওই যে মা ওই যে একটু সেই ঢাকনা সিস্টেম যে বলুনই বলে মনে হয়, সেই ময়দা টয়দা রাখে যেসব হয় না বলুন টাইপের, ওইগুলো খুঁজছিল, তো পাচ্ছিল না। অনেক বড় বড় জিনিস আছে, ওগুলো দরকার ছিল না। তো দেখো তারপর ব্রাহ্মণ মশাই এসে গেছিলো, কারণ আজকে পুজো দিচ্ছিল মা, সব মানে ঠাকুরের মানে পুজো দিয়ে দিচ্ছিল। এখানে তুলসী মন্দিরে দেবে, তারপরে আমাদের দুর্গা মন্দিরে দেবে, মনসা মন্দিরে দেবে, শিব মন্দিরে দেবে, সব মন্দিরে দেবে মেজদির নামে, কারণ মেজদির পরের দিনকে স্বাদ হবে, 2 তারিখে মেজদির স্বাদ হবে। তো সেই জন্যই আজকে আগের দিনে পুজো সব দিয়ে দিচ্ছে, কারণ পরের দিনেতে না অনেক কাজ, পৌষ তোলা আছে, লক্ষ্মী পুজো আছে, অনেক কিছু কাজ আছে। তো সেই কারণেই মা আগের দিনে সব কিছু করে রাখছে, যাতে কারণ মাকে তো এক হাতে সব কিছু সামলাতে হবে, সেই কারণে যাতে আরও ঝামেলাটা না হয় সেই জন্য সব কিছু আগে থেকে করে রাখছে। তো মোটামুটি আমাদের কিন্তু পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
Thousand years later.
তো অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে এটা আমি আর ভিডিও কন্টিনিউ করিনি। আর আমাদের বাড়িতে বড় কুটুম এসে গেছে, আমাদের সানা বুড়ি এসে গেছে হ্যাপি নিউ ইয়ার করতে, আর তোমাদেরকেও হ্যাপি নিউ ইয়ার জানাতে। সানার তরফ থেকেও তোমাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার, মিমিরা, মশাইরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো এসে কি এসে দেখতেই পেলে আমার কোলে কীরকম আসার জন্য ছটফট করছিল। আমার যে এত ভালো লাগে না, মানে যখন আমাকে এত ভালোবাসে, আর সত্যি সানা এত মানে আমাকে ভালোবাসে কি বলবো, গোলায় জড়িয়ে হামিয়ে খাওয়া, আনন্দ করা। আর এটা এখন কি দেখে হাসছে জানো, এই যে বাঘ দেখে। ওকে এখন বই কিনে দেওয়া হয়েছে, বইয়েতে ওই বাঘের ছবি দেখেছে। আর আমাদের এখানে এইসব বাঘগুলো, টেডি বিয়ারগুলো দেখছি, তো ওর ভীষণ খুশি লাগছে। আর মেজো মিমি ওরকম করে ধাপ্পা দিচ্ছে, লুকোচুরি খেলছে ওর সাথে, কত সুন্দর দেখতে পাচ্ছ, কিন্তু যাবে না, কোলে করছে, যাচ্ছে না। দেখে বড়দিদি, সুব্রতদা, মেজ, সানা সবাই এসেছিলো হ্যাপি নিউ ইয়ার করতে, কিন্তু ওরা থাকবে না, আবার চলেও যাবে। তো এদিকে মা মেয়ে বড়দিকে কি দেখাচ্ছিলো জানি না। তো যাই হোক, মানে অনেকদিন পর সবাইকে দেখে ভীষণই ভালো লাগছে। প্রায় এক মাস তো বটেই, এক মাসেরও বেশি হয়ে গেছে ওদের সাথে দেখা হয়নি। সে ভিডিও কলেতেই কথা বলি, ভিডিও কলেতেই মনে হয় যে কবে সানাকে কাছে পাবো, কবে ওকে দুটো হামি খাবো, ওকে জড়িয়ে ধরবো, ওর পাকা পাকা কথাগুলো শুনবো, ওর অঙ্গি ভঙ্গিগুলো দেখবো, কত কিছু শিখেছে, বড় হয়ে গেছে। আর এখন চুলটা কেটে দিয়েছে, ভীষণ ঠান্ডা লেগেছিলো, সেজন্য একটু অন্যরকম লাগছে আর কি, সেই ছেলে ছেলে লাগছে, বয় কাটিং চুল করে দিয়েছে, একবারে চুলটা ছোটো ছোটো করে দিয়েছে, কীরকম একটা যেন লাগছে ওকে। তো যাই হোক, ও তো খুবই খুশি মা বাড়িতে এসে। আর ও মা বাড়িতে চলে এলে না একদম আর যেতে চায় না, তাতে মাই হোক বাবাই থাকুক, কারোর কাছে যেতে চায় না, মানে বাড়িই যেতে চায় না আর কি। তো যাই হোক, সবাইকে টাটা করে দিয়েছে, এখন মিমির কোলে উঠে গেছে, আর কাউকে চেনেই না। তো আমার তো ভীষণ ভাল লাগে। তো চলো, ওইদিকে দিদিরা এনেছে মোমো। তো বাবা, এই সরি, দিদি বলছে তাড়াতাড়ি খেয়ে নে, কারণ ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। সত্যি তাই, ওই মোমো জাংশনের মোমোগুলো না আর ভালো লাগে না, আগে ভালো লাগতো। চিকেন মোমোগুলো তাও ভালো লাগে, কিন্তু ভেজ মোমোগুলো একটা এত বাজে গন্ধ ছাড়ে না, একদম ভালো লাগে না, বিচ্ছিরি লাগে। আগে ভালো লাগতো, কিন্তু এখন এতটাই গন্ধ লাগে, একদম খাওয়া যায় না। বাড়িতে আনলে তো ভীষণ গন্ধ লাগে, কিছুতেই খাওয়া যায় না। কিন্তু কিছু করার নেই, মোমো যেহেতু আমি ভালোবাসি, মোমো এনেছে, সবারই জন্যই মোমো এনেছে। মেজদি তো একদমই খেতে পারে না এগুলো, কারণ মেজদির আবার ভীষণই গন্ধ লাগে। কিন্তু জোর করে মেজদিকে খাওয়ানো হয়েছে, ও জোর করে নয়, মানে নিজেই খেতে চেয়েছে, বললো যে একটুখানি দাও দেখি। তো ও বলছে না একদম খাবো না, খুবই বাজে খেতে। আমি যতই হাতে করে এরকম ওয়া ওয়া দেখাই না কেন একদম ভালো থাকেনি। তো যাই হোক, এদিকে কিন্তু চলো আর কন্টিনিউ করিনি ভিডিওটা, এখানে সবাইকে টাটা সানাও করে দিচ্ছে, কারণ ওরা বাড়ি চলে যাবে, আজকে আর থাকবে না, আবার দুদিন পর, এখনও কবে আসবে জানি না। তো যেদিনই আসে তোমার সাথে তো শেয়ার করবে, কারণ পরের দিনকে আবার আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, তোমরা সব কিছুই মানে ভ্লগ পেয়ে যাবে। তাড়াতাড়ি এখনও যারা যারা আমার পেজটাকে ফলো করোনি তাড়াতাড়ি ফলো করে দাও, যাতে কোনো ভ্লগ মিস না যায়, কারণ এখন এত সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভ্লগ আসবে তোমরা ভাবতেও পারছো না, খুবই মজাদার ভ্লগ আসতে চলেছে। তো তাড়াতাড়ি কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকো, সাথে থাকো। আর এই ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভালো মানে ভুলবেই না, কারণ একটা লাইক করতে কিন্তু তোমাদের কোনো কষ্ট নেই, জাস্ট একটা আঙুলের টিপ দিলেই হয়ে যাবে। তো চলো ওরা বেরিয়ে পড়ছে, আর অনেকটা রাতও হয়ে গেছে, কারণ এরপর ঠান্ডা হতো, এমনি বাইকে যদিও যাবে না গাড়িতেই যাবে তাও আর কি। কিন্তু সানা এই সময়টাতেই যেতে চায় না, বেচারি বড্ড কষ্ট হয় ওর যেতে, কিছুতেই যেতে চায় না, তাও কিছু করার নেই, যেতে তো হবেই। আবারও কালকে আসবে পরের দিন, তো কালকেও মনে হয় আবার বাড়ি চলে যাবে। যাই হোক, সেটা তো তোমার ব্লগে দেখতেই পাবে। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো সেটা তো জানাবে। আর আমরা তো সেদিনকে যাতে একটুখানি রান্না না করতে হয়, কারণ আজকে পুরোপুরি মাকে রেস্ট দিয়ে দিয়েছি, কারণ নতুন বছরটা একটু স্পেশাল করে করতেই হবে। আর দিদিদেরকেও খেতে বলেছিলাম, কিন্তু দিদিরা বললো যে না একদম না, আমাদের বাড়িতে আমাদের সব কিছুই রান্না হচ্ছে, ওদের বাড়িতেও মাংস টাংস হয়ে ভালো করে, মানে হ্যাপি নিউ ইয়ারে মানে নিউ ইয়ারের প্রথম দিনে সবাই একটু চায় ভালো মন্দ খেতে, দিনটাকে একটু সুন্দর করে কাটাতে। সেজন্য আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম রয়্যাল থেকে বাটার নান আর মাটন কারি। তো সবাই খুব ভালো করে এনজয় করে কাটালাম দিনটাকে, আর খুব ভালো করে খেয়েওছি, যাতে সারা জীবন এভাবেই খেতে পারি, পুরো বছরটা এভাবেই যেন আনন্দ করতে পারি, সবাই মিলে ভালো করে থাকতে পারি। আর তোমরা খুব খুব ভালো থাকো। আজকের মতন টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। বাই।